ভাই আপনার নাম আমার নাম দীপ আপনারা কি করে বুঝতে পারলেন মানে জানলেন কি করে আমরা আমি ঘরে ছিলাম না ঘরে যখন বাড়ি থেকে ফিরি ঘরে যখন বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বলল যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে ও খুব অসুস্থ কেন কি হয়েছে যে ওর নাকি বাবা ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে এবং আমার কোথায় বাড়ি বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার দেখিয়ে দিল ওটা আচ্ছা ও ঠিক আছে যে বললাম যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ বাচ্চাটা হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ ফ্রেকচার হয়ে গেছে ফুলে গেছে এবং বাড়িতে খেতে বসছিল বাচ্চাটা খাবার তুলতে পারছিল না এবার বাচ্চাটা যখন খাওয়া হলো কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস না বাবু কি হয়েছে ও ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিল এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে বললাম কেন মেরেছে কেন না শুধু শুধু মারবে আর আমি একটু দুষ্টামি করি বলে এবং সারা রাত মারে প্রায় বলতে গেলে এক দেড় মাস হয়ে গেলো আমার ওপর প্রত্যেক দিনই মারছে ওর যে বাবা নিজের না না ও আমি যতটুকু শুনি যে ওনার এখন বর্তমান নিজের বাবা নেই ওর নিজের বাবা মারা গেছে মা হ্যাঁ মা নিজের তারপর হ্যাঁ তারপরে পুলিশকে খবর দেবে তারপরে হ্যাঁ এমন অমানবিক কি বলছেন আমরা বলতেছি যে বাচ্চারা যাতে সুরক্ষিত থাকুক এবং যেভাবে বাচ্চাকে ওনার মা এবং বাবা যেভাবে প্রত্যেক ওদের একটা প্রশাসন টুক আইন ভাবে কিছুটা করুক আপনি কমপ্লেন কমপ্লেন বলতে আমি বাচ্চাকে উদ্ধার করেছি এবং আমার প্রশাসনের হাতে তুলে দিয়েছি আমি কোন পঞ্চায়েত आये दी गए अच्छा अच्छा एक मिनट इम्म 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 इम्म